আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, Jisan Bangla Patente online school. Patente কোর্সের আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন। যারা নতুন গ্রুপের ছাত্র এবং ছাত্রী, যারা গ্রুপ এম এর ছাত্র এবং ছাত্রী, তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আজকে আমরা আপনাদেরকে পড়াবো কাপিতলো একের দ্বিতীয় অংশ, ক্লাসিফিকেশনে দেই ভেহিকুলি, যানবাহনের বৈশিষ্ট্য এবং যানবাহনের ব্যাখ্যা। আমরা যখন ড্রাইভিং করব তখন আমরা আমাদের ভাষায়, আমাদের ড্রাইভারদের ভাষায় কিভাবে আমরা যানবাহনের সংজ্ঞায়িত করব এবং এগুলোর ব্যাখ্যা কিভাবে দিব এবং কিভাবে চিনব, এগুলো জানতে হবে। আজকের ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ, সাথে আরেকটা কারণে। আজকে আমাদের গ্রুপের সিনিয়র স্টুডেন্ট সাইফুর রহমান ভাই, যিনি ভেনিস থেকে পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, আলহামদুলিল্লাহ, স্বপ্ন তিনি বাস্তবায়ন করতে পারছেন। এরকম অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন শহর থেকে আমাদের সাথে পড়াশোনা করে তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারতেছেন। আমরা অনেক আনন্দিত যে আমাদের সাথে পড়াশোনা করে আমাদের স্টুডেন্ট তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে এবং গাইডগুলো ফলো করে এবং নিয়মিত ক্লাস করে অনেক কিছু শিখতে পারে, জানতে পারে জীবন সম্পর্কে, রাস্তায় গাড়ি চালানো সম্পর্কে। এবং একজন প্রবাসী হিসেবে আমাদের আমাদের লক্ষ্যকে নির্ধারণ করতে হলে আমাদের এই পাতেন্তে কোর্সের বিকল্প কিছুই নাই। সো আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে এবং ক্লাস করে শিখতে হবে, আয়ত্ত করতে হবে। আজকের ক্লাসের মূল বিষয় হচ্ছে যানবাহনের পরিচিতি এবং যানবাহনের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানবো। যারা জিসান বাংলা স্কুলের স্টুডেন্ট এই মুহূর্তে লাইভে আছেন, সবাই খাতা কলম সাথে রাখবেন। আশা করি উপকৃত হবেন, অনেক কিছু জানতে পারবেন। ওকে, আপনারা যারা পাতেন্তে বি নিয়ে পড়াশোনা করতেছেন আমাদের সাথে পাতেন্তে নেওয়ার জন্য, আপনাদের জন্য পাতেন্তে বি অনেক গুরুত্বপূর্ণ। ইতালিতে বসবাস করতে গেলে ইতালিয়ান ভাষা, ইতালিয়ান ডকুমেন্টস যেমন গুরুত্বপূর্ণ, এবং সবার হাতে একটা ড্রাইভিং লাইসেন্স বা ইতালিয়ান পাতেন্তে থাকাটা অনেক অনেক জরুরি। যাতে করে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন, আপনি আপনার নিজের একটা গাড়ি চালাইতে পারেন, এই লক্ষ্যে আপনি পৌঁছতে পারেন। সেজন্য আমরা আমাদের জিসান বাংলা স্কুলের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের জন্য ক্লাস করাই। আজকে আমরা পড়াবো definizioni e classificazione dei veicoli, যানবাহনের সংজ্ঞা এবং শ্রেণীবিন্যাস। এবং জিসান বাংলা স্কুলে আমরা সপ্তাহে সাত দিন অনলাইনে ক্লাস করাইতেছি, যাতে করে আপনারা খুব সহজে পাতেন্তে পড়াটাকে আয়ত্ত করতে পারেন, শিখতে পারেন এবং এবং আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারেন। জিসান বাংলা স্কুলের সফলতার ছয় বছর চলতেছে। এই ছয় বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এবং আপনারা যারা পাতেন্তে পড়াশোনাকে ভয় পান তাদের জন্য আছে জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপের ভিতরে আপনারা সমস্ত কুইজের সমাধান করতে পারবেন, থিওরি এবং কুইজ খুব সহজেই পড়াশোনা করতে পারবেন। তবে একটা অ্যাপের ভিতরে আপনি প্রত্যেকটা অধ্যায়ের থিওরি এবং কুইজ এক এক করে সমাধান করতে পারবেন এবং শিখতে পারবেন, আয়ত্ত করতে পারবেন পাতেন্তে পরীক্ষার জন্য। আর যারা আমাদের নতুন গ্রুপে ভর্তি হয়েছেন বা এখনো হই- হন নাই, তাদের জন্য একটা সুযোগ আছে। আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমরা বলছিলাম ভর্তি নেব, আপনাদের জন্য আরো দশ দিন ভর্তির মেয়াদ বাড়ানো হয়েছে, অর্থাৎ আপনারা আগামী দশই ফেব্রুয়ারি পর্যন্ত ভর্তি হওয়ার সুযোগ পাবেন আমাদের এই নতুন গ্রুপে, যারা এখনো ভর্তি হন নাই। সো একত্রিশ তারিখ পর্যন্ত ভর্তি হওয়ার লাস্ট ডেট ছিল, কিন্তু আমরা আরো আপনাদের জন্য সুযোগ বাড়াইছি। যারা ভর্তি হতে চান হতাশ হওয়ার কোনো কারণ নাই, ভর্তি হতে পারবেন আগামী দশ তারিখ পর্যন্ত। আর পাতেন্টটা নেওয়ার আগে আমাদেরকে অবশ্যই ইতালিয়ান ট্রাফিক আইন কানুন খুব ভালো করে জানতে হবে। প্রত্যেকটা অধ্যায়ে যে বিষয়গুলো আমরা পড়াই থিওরি আকারে সেগুলো পড়বেন এবং এরপরে কুইজ প্র্যাকটিস করবেন, তাহলেই ভালো একটা অ্যান্সার দিতে পারবেন। আজকে আমরা পড়বো প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট, যেখানে একশো বিশটা কুইজ আছে। সবাই খেয়াল করেন, ডেফিনিশন এ ক্লাসিফিকেশনে দেই ভেহিকলি, এখানে আমরা পাবো একশো বিশটা কুইজ এবং একশো বিশটা কুইজ খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে আজকের ক্লাসের মাধ্যমে শিখতে হবে। ইভেন যারা আমাদের কোর্সে নতুন ভর্তি হবেন তাদের জন্য ভর্তি ফি হচ্ছে একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনারা পুরো প্যাকেজটা পাবেন, সরাসরি প্রতিদিন থিওরি এবং কুইজে লাইভ ক্লাস, লাইভ ক্লাসে জয়েন করার সুযোগ, রেকর্ড ভিডিও ক্লাস পড়বো, প্রত্যেকটা ক্লাসের ভিডিও রেকর্ড আপনারা পাবেন, সিরিয়াল মেনটেন করে আপনাদের ভিডিও দেওয়া হবে এবং সবগুলো নতুন ভিডিও। তাছাড়া quiz patente application Bangla, Jisan Bangla অ্যাপের পারমিশন, গুরুত্বপূর্ণ শব্দের নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা, মেয়েদের জন্য আলাদা দন্ডে গ্রুপ। আর প্রতিনিয়ত ক্লাসের ভিতর আপনারা যেগুলো পাবেন, live class, video record, Jisan Bangla app থেকে কুইজ করানো, পঁচিশটা অধ্যায়ের উপরে শব্দার্থ নোট এবং মডেল টেস্ট পরীক্ষা। এই সার্ভিসগুলো কিন্তু আপনাদের দরকার হবে পাতেন্তে বি পরীক্ষা পাশ করার জন্য, যেটার জন্য আমরা আপনাদেরকে সর্বদাই সাহায্য করব। তাছাড়া আপনাদের জন্য থাকবে এক বছর মেয়াদি ক্লাস করার সুযোগ। এবং অসংখ্য স্টুডেন্ট যারা পাতেন্তে পাইছেন তাদের মতো আজকেও আমাদের স্কুলের এক ভাই পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন। এখানে ছেলে এবং মেয়ে সবাই পড়াশোনা করতে পারে। ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা গ্রুপের ব্যবস্থা আছে, আপনারা জানেন। আজকে আমাদের জিসান বাংলা স্কুল থেকে পাশ করছেন সাইফুর রহমান ভাই, যিনি ভেনিস থেকে পাশ করছেন। আপনারা দেখতেছেন তার হাতে তার সেই সোনার হরিণ পাতেন্তে। আজকে উনত্রিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, তিনি হবিগঞ্জের সিলেটি ফোয়া। তার জন্য অনেক অনেক শুভকামনা। তার মতো অনেক মানুষ তাদের স্বপ্নকে বাস্তবায়ন করে লক্ষ্যে পৌঁছে গেছেন। আপনারা যারা এখনো চিন্তা করেন যে পাতেন্তা নেওয়া যাবে, পাতেন্তের পড়া আসলে কঠিন, সহজ, ভয় লাগে, কিভাবে পড়বো, তাদের জন্য জিসান বাংলা স্কুল হচ্ছে গাইড। আপনাকে কিভাবে পড়তে হবে, আপনাকে কিভাবে পাতেন্তে হাতে পেতে হবে, তার সম্পূর্ণ গাইড হচ্ছে জিসান বাংলা স্কুল আপনাকে দিবে। আপনারা শুধু বিশ্বাস করেন এবং পড়াশোনা শুরু করেন। তারা মনে রাখবেন, জ্ঞানই হচ্ছে আপনার আসল পাওয়ার। জ্ঞান অর্জন যিনি করবেন তিনি তার জীবনের আসল পাওয়ার অর্জন করতে পারবে। আমাদের স্কুলে নিয়মিত ধারাবাহিকভাবে গ্রুপ বাই গ্রুপ ক্লাস করানো হইতেছে। সো আমরা আপনাদের জন্য অনেকগুলো সুযোগ রাখছি পাতেন্তে পড়াকে সহজ করার জন্য। আজকের এই ক্লাস শুরু করার আগে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের সেই সাইফুর ভাইয়ের পাতেন্তে পাওয়ার অসাধারণ গল্প, তার স্ট্রাগলের গল্প, কিভাবে তিনি পড়াশোনা করে তার লক্ষ্যে পৌঁছে গেছেন এবং তার উদ্দেশ্য, তার পড়াশোনার ধরন আমাদের জানতে হবে। সাইফুর ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো তার সফলতার গল্প। সাইফুর ভাই, তুমি অন করতে পারো তোমার ভিডিওটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাইফুর ভাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমার ক্যামেরাটা আরেকটু উপরে ধরো ভাই, তাহলে ফেসটা ঠিক আছে।
জি,
আসসালামু আলাইকুম ভাই।
ওকে, এবার কথা বলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ সবাই জানেন আজকে আমি গুইদা পরীক্ষায় জি গুইদা পরীক্ষা পাশ করেছি।
সাইফুর ভাই, তোমাকে
সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে এত দূর আসতে পেরেছি এবং আহ, জিসান বাংলা আহ, স্কুলের প্রতিষ্ঠাতা আমাদের স্যার, কারণ জিসান ভাই থাকার কারণে এত দূরে আসতে পারছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জিসান ভাইকে এবং এখন যারা লেখাপড়া করতেছেন জিসান বাংলা অনলাইন স্কুলে সবার জন্য দোয়া রইল যেন আপনার সামনে আরো এগিয়ে যেতে পারেন।
সাইফুর ভাই, আমরা আজকে তোমার পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনতে চাই।
জি।
পাতেন্তে হাতে পাওয়ার পরে তোমার কেমন মনে হইতেছে এবং এই পাতেন্তেটা আসলে কেন দরকার, এবং যারা এখানে পড়াশোনা করতেছে জিসান বাংলা স্কুলে অনলাইনে পড়াশোনা করতেছে তাদের সবার জন্য পাতেন্তেটা আসলে কেন দরকার, যদি একটু তুমি আমাদেরকে শেয়ার করতা তোমার অনুভূতিটা এবং কিভাবে পড়াশোনা করলে আরো ভালো কিছু করা যায়। প্রথমে শুনতে চাই- শুনতে চাই তোমার অনুভূতি, পাতেন্তে পাওয়ার অনুভূতিটা কেমন লাগতেছে।
আহ ভাই, পাতেন্তে পাওয়ার অনুভূতি খুবই আহ, খুবই আনন্দ, আপনাদের সবাইকে বলে বোঝানোর মতো না। আর যারা পায় পাতেন্তে কষ্ট করে তারাই বুঝতে পারে এটার মর্ম, এটা কি। এবং সবার জন্যই পাতেন্তে ইউরোপে থাকলে, ইতালিতে থাকলে খুবই গুরুত্বপূর্ণ। এবং আমার লেখাপড়ার যে সবই আপনি যেরকম বলতেন, যেরকম ইয়া করেন, এইরকমই আপনার ক্যাপিটালো উনো, ক্যাপিটালো দুই, ক্যাপিটালো থ্রি, যেরকম আহ, আহ, আপনার গ্রুপ শুরু হওয়ার পরে, ক্লাস শুরু হওয়ার পরে যেরকম আপনি শিডিউল দিতেন, এরকমই লেখাপড়া করেছিলাম। এবং লেখা আহ, আপনার শিডিউল অনুযায়ী মানে ইয়া করার পরেই এত দূর আগে আসতে পারছি। আর দ্বিতীয় হচ্ছে গিয়া আমাদের জিসান বাংলার যে অনলাইন অ্যাপস, আমি অনেকের আরো আমাদের, আমি বর্তমানে ক্যাম্পে আছি, তো অনেকে আপনার এল এম বাংলা পাতেন্তে মনে হয় ব্যবহার করে ওরা, ওদের অ্যাপসে আমি দেখছি ওরকম তেমন একটা বুঝি না, আর আমার কাছে লাগে এইটাই বেস্ট। আর যারা ব্যবহার করবেন ওরা বুঝতে পারবেন যে এটা কীরকম জিসান বাংলা অ্যাপস এর ব্যবহারের নিয়ম নীতি কি আর কি। আর আমি যেই প্রথম রমজানের পরে লেখাপড়া শুরু করছিলাম, তো আমার এখানে একটা ইতালি আনছিল, ওইটাই বলছিল হ্যাঁ তুই লেখাপড়া করতে পারছিস, তুই কি করবি পরে। আজকে তারে পাতেন্তে পাওয়ার পরে দেখাইলাম যে দেখ, এই আমার পাতেন্তে, তোর গাড়ি করেন গাড়ি নিউ করে। তো এটা যারা পাইছেন তারাই বুঝতে পারবেন এটার মর্ম আর এটা পাওয়া কি একটা আনন্দ, এই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি সবাইকে এটাই বলবো যে ভাই যেরকম যেই উম, নিয়ম কানুন দিয়ে পড়ায়, এই নিয়ম কানুন ফলো করার জন্য আর এরকম ইয়া করার জন্য, যে এটা যেমন আজকে যে ক্লাসটা করানো হয়েছে, দুই দিন পরে আবার এই ক্লাস, এইটার উপরে রিভিশন করার জন্য। আর পাশাপাশি সবাই ইতালিয়ান ভাষার দিকে গুরুত্ব দেওয়ার জন্য, কারণ আমার এখানে অনেকজন আছে পাকিস্তানি, ওরা মানে আহ, গুইদা পরীক্ষা দুইবার দিছে, কিন্তু ওরা ভালো রকম বুঝায় বলতে পারে নাই করে ম্যাজিস্ট্রেট ওরা ফেল করাই দিয়ে দিছে। আমি সবাইকে বলবো থিওরির পাশাপাশি ভাষার দিক দিয়ে একটু মানে ফলো গুরুত্ব দেওয়ার জন্য আমাদের যারা বাংলাদেশে ভাই আছেন।
আমরা তোমার কাছে আরেকটা বিষয় জানতে চাই, যারা এখানে নতুন স্টুডেন্ট তারা একেবারে শুরুতে কীভাবে পড়াশোনা স্টার্ট করবে, কোন কোন বিষয়গুলো তারা বেশি ফোকাস করবে, যদি একটু আমাদেরকে শেয়ার করতেন নতুনদের জন্য, যারা নতুন গ্রুপে পড়াশোনা করে।
যারা নতুন বর্তমানে শুরু করেছেন ওরা আপনি যে আপনার পারলে যেগুলা দেন ওয়ার্ডগুলো, ওগুলা মুখস্থ করার জন্য, ওগুলা যদি মুখস্থ করতে পারেন খুবই সহজে Quiz ধরতে পারবেন। আর যদি ওগুলা মুখস্থ না করেন এই শব্দগুলো, তো আপনার Quiz ধরতে খুবই কষ্ট হবে। আর যে ধারাবাহিক পড়লে ভালো হয়, যে আজকে যে ক্যাপিটালজি, যদি আজকে ক্যাপিটাল থ্রি পড়ানো হয়, এটার উপরে গুরু- প্রকাশ দেওয়ার জন্য, এটার উপরে গুরুত্ব দেওয়ার জন্য যদি আপনি ক্যাপিটাল থ্রি থেকে ক্যাপিটাল অত চলে যান তো আর হইবে না। এরকম নাকি শিডিউল বাই শিডিউল করতে হবে। আর যেগুলো আহ, আপনার ওয়ার্ডগুলো মুখস্থ করতে হবে ভালো রকম, তারপর আপনি Quiz ধরতে পারবেন। আর জিসান বাংলা পাতেন্টের যে অ্যাপস আছে সবাই এটার এটার মধ্যে যে ছেরকা পারলে আমিসি চেরকা Quiz, এগুলার মধ্যে খুবই মানে উম, গুরুত্ব দিবেন। আশা করি আহ, ভালো রকম বুঝতে পারবেন কুইজের মর্ম এবং কুইজের অর্থ অর্থ কি বলে কি বলছে এই আর কি।
ইনশাল্লাহ ভাই, আমরা আরেকটা বিষয় জানতে চাই, যেহেতু তুমি আজকে গুইদা পরীক্ষায় পাশ করছো, এখানে যারা স্টুডেন্ট আছে যারা কখনো গুইদা ক্লাস করে নাই বা ড্রাইভিং কখনো করে নাই, তাদের জন্য আসলে কি করণীয় আছে গুইদা পরীক্ষার জন্য বা গুইদা পরীক্ষার দিন কি হয়, যদি একটু তুমি বলতে।
গুইদা পরীক্ষার দিন ও আসলে উম, আহ, ওরা আপনার এই যে ফ্রেনো দি ওলিও যেগুলা মোটর যে কফানো খুলে ওগুলা জিজ্ঞেস করে এটা কি, কোন জায়গায় পানি রাখে, কোন জায়গায় মোবিল রাখে, আপনার ফ্রেনো দি ওলিও কোথায়, এরপরে আপনার পেনোমাত্রিক ও গোম্বা ওগুলা জিজ্ঞেস করে, কার্তাদি সিরকুলাসিওনে কিভাবে লাগাইতে হয়, উম, এগুলার বেশি প্রকাশ করা। আর যে সময় ক্যাপিটাল অর্থ ক্যাপিটাল যে অর্থ যে সময় প্রায় আঠারো নম্বর অধ্যায়, ওই যারা আপনার গুইদা পরীক্ষার জন্য আছেন, ওই সময় আমি সবাইকে অনুরোধ করবো এই ক্লাসটা করার জন্য আর ফোকাস করার জন্য। আর আপনার ক্যাপিটাল পঁচিশ, ক্যাপিটাল টোয়েন্টি এইটার আহ, মাঝে অনেক ইয়ে আছে, আপনার টায়ার কিভাবে লাগাইতে হয়, কি কিভাবে কি করতে হয়, এটার মধ্যে আপনারা সব দেখতে পারবেন এবং বুঝতে পারবেন, খুবই প্রকাশ করার জন্য সবাই। আর যে এখানে গুইদা করে- করেন ও- ওখান থেকে তারা একটা কাগজ দেয় যে তিন চার পৃষ্ঠা, যেগুলা মুখস্থ করার জন্য, সবগুলা গাড়ি যেগুলা ইয়ে আছে, মোটরের পাস এই সেই, আপনার লাইটের বিষয়, ওইটা তারাও দেয়। কিন্তু তারা দিলে ওইরকম আমার কাছে আছে, কিন্তু আমি ওরা যে দিছিল ওইগুলা মানে বুঝতে লেট হয়ে গেছে, কিন্তু আপনার ভিডিও দেখে আরো সহজ হয় আর কি, যে কিভাবে যে বুঝাইবো। আর আহ, এটা কিন্তু মানে আমাদের স্কুলের যারা আছেন সবার উদ্দেশ্যে এটা বলতে যে এটাকে বাইকে খুশি করার জন্য আমি বলতেছি না এটা, কিন্তু একজন একটা ওয়ার্ড আপনি যদি বুঝেন না, এটা যদি একজনে বুঝায় দেয় কতটুকু সহজ হয়, তো যারা পড়তেছেন আর যারা ফ- পড়বেন তারা বুঝতে পারবে নাকি। আমার ওরা দিছিল কিন্তু আমি ওরা বুঝতে পারি না, কিন্তু বাই ভিডিও দেখে আরো মানে ক্লিয়ার হয়েছে কি এটা কি এটা কি এটা। এই সবার জন্য অনুরোধ রইল যে আঠারো অধ্যায় এবং পঁচিশ ও যারা গুইদা হয়েছেন ওই ভালো রকম দেখার জন্য।
Thank you ভাইয়া, সাইফুল ভাই, অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আজকের এই আনন্দের দিনে আমরা আপনাকে উইশ করতে চাই। এই মুহূর্তে যারা আহ, এখানে লাইভে আছেন স্টুডেন্ট, যারা পড়াশোনা করতেছেন, একটা দিন আসবে আপনাদের এরকম যে আপনারা পাতেন্ট হাতে নিয়ে কথা বলবেন, আপনারা আপনাদের অনুভূতি শেয়ার করবেন। তো আজকে আমরা আমাদের সাইফুল ভাইকে কংগ্রেচুলেশন জানাতে চাই। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন কথা বলতে পারেন, ভাইকে উইশ করতে পারেন, আনন্দ শেয়ার উপভোগ করতে পারেন।
Auguri Saiful ভাই, auguri.
আসসালামু আলাইকুম ভাইয়া, আউগুরি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অনেক শুভকামনা আপনার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
দোয়া করবেন ভাই আমার জন্য ভাই, পরীক্ষা নিতে ছাত্র।
Auguri.
শুভকামনা ভাই।
সবার সবার জন্য দোয়া রইল, সবার হাতে এরকম পাতেন্তে কার্ড হোক ইনশাআল্লাহ।
জি ভাই, দোয়া করবেন।
কংগ্রেচুলেশন সাইফুল ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
তোমাকে আদু ভাই সালাম জানাইছে।
না, আগুরি ভাই, আগুরি।
ভাই আদু ভাই না ভাই, আমার ডকুমেন্ট লেগে সমস্যা হচ্ছে, সামনের মাসে পরীক্ষা দেবে ইনশাল্লাহ। উনত্রিশ তারিখে ডেট পাইছি ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কালকে ফোন দিতে আপনারে দে, মানে কালকে ফোন। ডকুমেন্ট সব ঠিক হয়ে গেছে, আল্লাহ নাম দেয় সামনের মাসে উনত্রিশ তারিখ।
দিছেন ভাই, আমার আমার পরীক্ষার ডেটটা দিতে আছে না বলেন দিছেন ভাই, আমি অগ স্কুলে যে আপনার মনে করেন সাতাইশ আঠাইশ উনত্রিশ এইগুলো হইতেছে, কিন্তু আমার ডেট দিতে আছে না।
ভাই আমি ওইখানে মন ফাল্গুনে কে জানি বলছিলেন এখানে আসিলেন, যদি একটু আমি ভাই মন ফাল্গুনে জানি সে আসিলেন ভাই, আমি মন ফাল্গুনে এইখানেই থাকি।
আচ্ছা, এগুলো নিয়ে পরে কথা বলবো না।
সে আগে বলছিলেন যে আমি মন ফাল্গুন।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাই, আমি মুসলমান থাকি না ভাইয়া, আমার নাম মুকুল। আমি এই ঘুরে ঘুরে কাজ করি তো, আমি আছি এখন এই যে কাঙ্ক্ষিতের সাথে যে হোটেলটা আছে না, হোটেল নাও,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওখানে। আপনি মুসলমান কোথায় থাকেন?
তো শুভকামনা রইল আপনার জন্য।
জি ভাই, ধন্যবাদ অনেক।
আহ, মন ফাল্গুন বলছেন এই জন্য জিজ্ঞেস করলাম যে আমাদের জিসান বাংলা অনলাইনে আমি গরুসিয়া প্রভিন্সে গরুসিয়া বলছেন।
ও আচ্ছা, আপনি কোথায় থাকেন, সেন্টারেই? ও আচ্ছা।
ভাই, বাইরে তো এখন শুভেচ্ছা
শুভকামনা রইল।
ধ- ধন্যবাদ ভাইয়া।
জানাইতে পারবো না ভাই, যখন ভাবিরে নিয়ে গাড়ি চালাইয়া সেলফি তুলকে আমাদেরকে দিবে তখন বাইরে শুভেচ্ছা জানাবো।
না না, তারপরে অনেক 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 ধন্যবাদ ভাইয়া আপনি ইয়েটা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা হবিগঞ্জ কোন জায়গায়?
নবীগঞ্জ।
কোন জায়গায়? নবীগঞ্জ?
উম, আচ্ছা, আমরা ব্যক্তিগত বিষয় না যাই, ব্যক্তিগত কোনো প্রশ্ন না করি।
ভাই তো সবাইকে ধন্যবাদ ভাই, আমি আহ, বাইরে যাই।
ভাই আপনাকে ধন্যবাদ অনেক ভাইয়া।
আর
আমরা
সাইফুল ভাই, দোয়া করেন
দোয়া রইল।
ভাইকে উইশ করি, ব্যক্তিগত প্রশ্ন করা ঠিক না, কে কোন জায়গার কোন এগুলো পার্সোনাল বিষয় সবার সামনে বলা যায় না।
সবার জন্য ইনশাল্লাহ।
ওকে, তো আমাদের স্টুডেন্ট যারা এই মুহূর্তে লাইভে আছেন, মনে রাখবেন কেউ পাস করে তাকে এক উইশ করতে হয়, তার ব্যক্তিগত প্রশ্ন করতে হয় না।
জি ভাই, আসসালামু আলাইকুম।
এবং যাই হোক, সবার পক্ষ থেকে সাইফুর ভাইকে অনেক অনেক শুভেচ্ছা। তার মতো আপনারা একদিন আপনাদের অনুভূতি শেয়ার করবেন এবং এখন থেকে পরিকল্পনা করেন কিভাবে আপনার অনুভূতি শেয়ার করবেন। আপনার গল্প সবাই শুনবে, আপনিও পাতেন্তে হাতে নিয়ে গাড়ি চালাবেন। পাতেন্তে মানে আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন এখন আপনার হাতে। বিশ্বাস করেন, যারা প্রবাসে থাকেন, যারা ইতালিতে থাকেন, তাদের জন্য পাতেন্তে এত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের এখন ফাইনাল ডেস্টিনেশন। পাতেন্তে থাকতে হবে বাই হুক এন্ড ক্রুক, সবাইকে পাতেন্তে থাকতে হবে, পড়াশোনা করে পাতেন্তে নিতে হবে। তো সবার পক্ষ থেকে সাইফুর ভাই, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন লাইভে আসার জন্য। যেহেতু আমাদের জুনিয়রদের ক্লাস, আমরা এখন ক্লাস শুরু করব। এবং তোমার
ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও বিদায় নিতেছি, আর দোয়া রইল আপনার জন্য, ইনশাআল্লাহ দেখা হইবে এই ফাঁড়িতে ইনশাআল্লাহ ভাই।
thank you. ইনশাল্লাহ তোমার জীবনে আরো অনেক অনেক সু- সু- সফলতা আসুক, সাকসেস আসুক, আমরা দোয়া করব। এবং দেখা হবে, সবসময় আমাদের পাশে থাকবা, ভালোবাসবা। তোমার জন্য শুভকামনা। এবং আমাদের স্টুডেন্ট যারা এখানে আজকে লাইভে আছেন তাদের জন্য শুভকামনা, তাদেরও এই দিন আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।